এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান। এছাড়াও কিন্তু অন্যান্য আধিকারিকরা উপস্থিত রয়েছে। সমস্তটাই কিন্তু আমরা তুলে ধরলাম।
ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এবারে অতিথিরা এগিয়ে আসছে আমাদের এই সাংস্কৃতিক মঞ্চের দিকে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ইতিমধ্যে দ্বার উদ্ঘাটন, মূল প্রবেশদ্বারের দ্বার উদ্ঘাটনের পরে আমাদের সম্মাননীয় অতিথিবৃন্দরা পায়ে হেঁটে এগিয়ে আসছে। কোচবিহার পৌরসভা পরিচালিত রাসমেলা আমরা বরণ করে নিলাম শ্রী বংশীবদন বর্মন মহাশয়কে। একটা করতালি। এবারে আমরা বরণ করে নেব এডিএম স্যার। প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন হয়ে যাক। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হলো আমাদের পবিত্র এই রাস মেলার সাংস্কৃতিক মঞ্চের এবং রাস মেলার। সকল অতিথিবৃন্দ প্রদীপ প্রজ্বলন করছেন। আমরা সাক্ষী রইলাম এক সুন্দর মুহূর্তে। এবারে আমাদের একটি বিশেষ অনুষ্ঠান রয়েছে, আপনারা সকলেই জানেন, কোচবিহারবাসীকে আমরা ওনাকে হারিয়েছি। ওনার আত্মার শান্তি কামনা করি, শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি আমরা জুবিন গার্গের প্রতিকৃতিতে। আমি সকল অতিথিদের অনুরোধ।